৫ম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব ১৪ অধ্যায়ের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং সেগুলোর উত্তর নিয়ে। তো প্রথমে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, ১ নম্বর যে প্রশ্ন, যে অন করা ক্যালকুলেটর কয়টি বোতাম টিপে হিসাবটি পাওয়া যাবে? তো একটা ক্যালকুলেটর অন করা আছে, অন করা বলতে যদি কোনো ক্যালকুলেটর বন্ধ থাকে তাকে আগে অন করে নিতে হয়, মানে অন করতে তাহলে একটা বোতাম চাপ দিতে হয়। তো এখানে যেহেতু অন করা আছে তো অন করা বোতামটাকে আর চাপ দিতে হবে না। তো এখন ওই অন করা ক্যালকুলেটরে যদি আমরা এই যোগটা করতে চাই যে 17 যোগ হচ্ছে 9 সমান কত পাবো 26। তো এখন এটা ক্যালকুলেশনটা করার জন্য ক্যালকুলেটরের সাহায্যে কয়টা বোতাম চাপতে হবে। তো এখন দেখো আমরা জানি একটা অঙ্ক তুলতে হলে আমাকে একটা বোতাম চাপতে হয়। এই যে দেখতে পাচ্ছ, ধরো এই যে একটা ক্যালকুলেটর দেখো যদি আমি 1 লিখতে চাই একে চাপ দিতে হবে, 2 লিখতে চাইলে 2-এ চাপ দিতে হবে। তার মানে একটা অঙ্ক লিখতে চাইলে আমাকে একটা বোতাম চাপ দিতে হবে। তার মানে এখানে দেখো যেহেতু এই একটা বোতামের একটা অঙ্কের জন্য একটা বোতাম, তার মানে একের জন্য একটা বোতাম, 7-এর জন্য একটা বোতাম দুইটা, আর যোগের জন্য একটা তিনটা, 9-এর জন্য একটা চারটা। এরপরে সমান সমান চাপ দিতে হবে। তার মানে টোটাল হচ্ছে তোমার 5টা অঙ্ক বা পাঁচটা বোতাম চাপ দিতে হবে এই যোগটা করার জন্য। এই দেখো উত্তর হচ্ছে 5। 2 নম্বর যে প্রশ্ন, 8 যোগ 7 কত হয়? তো 8 আর 7 যোগ করলে কত, এটা আমরা মুখে মুখে করে ফেলতে পারি। 8 আর 7 যোগ করলে হয় কত, 15। তো এটা একটা উত্তর। এখানে আরেকটা প্রশ্ন যে এই যোগটি সচল ক্যালকুলেটর ব্যবহার করে, সচল মানে অন করা ক্যালকুলেটর বা চালু করা ক্যালকুলেটর, তো অন করা ক্যালকুলেটর ব্যবহার করতে গেলে কয়টি বোতাম টিপতে হবে? কয়টি বোতাম দেখো, এই 8-এর জন্য একটা, তারপরে হচ্ছে তোমার যোগের জন্য একটা দুইটা, এটার জন্য একটা, এটার জন্য একটা দুইটা, আর তারপরে হচ্ছে 7 তিনটা, তারপরে সমান চাপ দিতে হবে। তার মানে 4টা বোতাম চাপতে হবে। এই দেখো 4টি হচ্ছে উত্তর। 3 নম্বর, এই 8 গুণ 3 কত? তো 8 আর 3 গুণ করলে 3 8 24। তো এটা একটা উত্তর। ক্যালকুলেটর ব্যবহার করে দেখাও, মানে ক্যালকুলেটর ব্যবহার করে এই গুণটা আমরা এখন করব। তো দেখো এই প্রথমে হচ্ছে আমাকে চাপ দিতে হবে হচ্ছে 1, এই যে এসি বা 1, এটা আগে চাপ দিলাম। তো চাপ দিলাম, দেখো ক্যালকুলেটরটা যেখানে 0 দেখা যাচ্ছে, তার মানে ক্যালকুলেটরটা অন হয়ে গেল। তো প্রথমে তাহলে একটা বোতাম আমার লাগবে, সেটা কি এসি বা অন। এই যে এখানে দেখাচ্ছি এটা, এই যে এসি বা অন, এটা একটা বোতাম। তো তারপরে চাপ দিতে হবে কি 8, এই বোতামটা। তার মানে আমি একটা করে চাপ দিচ্ছি, তারপরে তোমাদেরকে করে দেখাচ্ছি ডাইরেক্ট। তো এখন চাপ দিব হচ্ছে 8, এই যে 8 চাপ দিলাম। দেখো যে এখানে কিন্তু 0 ছিল আগে, এখন কিন্তু 8 হয়ে গেছে। তো 8-এর পরে আরেকটা বোতাম গুণ চাপ দিলাম, গুণ চাপ দেওয়ার পরে 8-এর পর আছে কত? 3, এই যে 3 চাপ দিলাম, তার মানে দেখো 8 গুণ 3, তিনটা বোতাম চাপ দিছি। এখন সেটা আমি এখানে লিখি যে এটা হচ্ছে 8, এটা হচ্ছে গুণ, এটা হচ্ছে 3, তিনটা বোতাম চাপ দিলাম। আর একটা বোতাম লাগবে কি সমান সমান, তার মানে এই যে দেখো এখন আমি এই যে সমানটা চাপ দিলে রেজাল্টটা পেয়ে যাব। যে সমানটা চাপ দিব, দেখো রেজাল্ট চলে আসবে। এই যে সমান চাপ দিলাম, দেখো এই যে 3 8 24, তার মানে এই যে এখন আমি এখানে 24 পেয়ে যাব, এই যে 24 পেয়ে গেলাম। তো ক্যালকুলেটর ব্যবহার করে এভাবেই করতে হবে। আর এইখানে তাহলে এইগুলো তোমাকে দেখাই দিতে হবে। আর এখানে এই ফন্টের কারণে এটা ভেঙে গেছে, এটা আসলে এসি বা অন, এই ক্যালকুলেটর অনেক সময় এসি লেখা থাকে অথবা এসি তার পাশে আবার অন লেখা থাকে, তার মানে যে কোনো একটা মানে এসি বা অন লেখা থাকবে যে বোতামে, সেটাকেই তোমাকে চাপ দিতে হবে প্রথমে ক্যালকুলেটরটাকে সচল করার জন্য। দেন তুমি অঙ্কগুলা তুলবা বা যোগ বিয়োগ যেটা থাকে সেটা করতে হবে। 4 নম্বর কি, ক্যালকুলেটর ব্যবহার করে নির্ণয় করো 5 গুণ 3 তো কত? তো 5 আর 3 গুণ করে ক্যালকুলেটর ব্যবহার করে নির্ণয় করবো। তার মানে প্রথমে আমাকে একটা সচল ক্যালকুলেটরে প্রথমে হচ্ছে 5 লিখতে হবে, লিখলাম 5, মানে লেখা মানে বোতাম চাপ দিতে হবে, 5 চাপ দিলাম। তারপর হচ্ছে এই গুণ এই বোতামটা চাপ দিতে হবে, তারপর হচ্ছে 3 এই বোতামটা চাপ দেবো, তারপরে হচ্ছে চাপ দেবো সমান সমান, তো দিলাম। এখন 3 পাশা কত হয়, ক্যালকুলেটরের সাহায্যে পাবো কত 15, লিখলাম 15। এই যে তো এটাই হচ্ছে তোমার উত্তর, যে এখানে দেখাচ্ছে এই যে প্রথমে হচ্ছে এইটা আমি সচল ক্যালকুলেটর দিয়ে করছি, যদি আমার ক্যালকুলেটর বন্ধ থাকে তো প্রথমে আগে অন করে নিতে হবে, এসি বা অন এটা চাপ দিতে হবে। তো এটা তোমাদেরকে করে দেখাচ্ছি, দেখো এই যে ধরো এই অবস্থায় ক্যালকুলেটরটা আছে। তো প্রথমে আমরা চাপ দেবো কি, প্রথমে চাপ দিব হচ্ছে যে এসি বা অন চাপ দিলাম, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে গুণ, তারপর হচ্ছে 3, এই যে 3, তো 5 গুণ 3, তারপর হচ্ছে যে সমান চাপ দেবো। এই দেখো এই যে নিচে এখান থেকে আমি সমান চাপ দিচ্ছি, এখন এই যে এখানে 15 পেয়ে গেলাম। তো এটাই কিন্তু তোমার এখানে করে দেখালাম 15। 5 নম্বর, ইংরেজি কম্পিউটার বাংলা অর্থ কি? কম্পিউটারের বাংলা অর্থ কি? ইংরেজি কম্পিউটারের বাংলা অর্থ হচ্ছে হিসাব করা। কম্পিউটারের বাংলা অর্থ কি? হিসাব করা। 6 নম্বর প্রশ্ন, কম্পিউটারের একটি ইনপুট ডিভাইসের নাম লেখো। তো কম্পিউটারের ইনপুট ডিভাইস কোনগুলা? ইনপুট ডিভাইস হচ্ছে যার মাধ্যমে কম্পিউটারে কোনো ডাটা বা কোনো তথ্য কম্পিউটারে ইনপুট দেওয়া হয়, সেগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। যেমন কিবোর্ড বা তোমার মাউসও হতে পারে, কারণ মাউসের মাধ্যমে কিন্তু কম্পিউটারের কার্সর বা কম্পিউটারের লেখাটাকে মুভ করা হয়, এটা হচ্ছে মাউস। তার মানে কিবোর্ড অথবা মাউস, তো যে কোনো একটা লিখে দিলেই হবে, এখানে কিবোর্ড লেখা আছে। ক্যালকুলেটর কি? ক্যালকুলেটর হিসাব নিকাশের একটি সহায়ক যন্ত্র। ক্যালকুলেটরে কয়টি প্রদর্শন বক্স আছে? ক্যালকুলেটরে কয়টি প্রদর্শন বক্স? প্রদর্শন বক্স মানে হচ্ছে ক্যালকুলেটরের ক্যালকুলেটরে আমি যে বিভিন্ন বোতাম চাপ দিব, 1 2 3 বা গুণ যোগ বিয়োগ গুণ ভাগ, এগুলো যদি চাপ দিই তো সেটা কোথায় দেখা যাবে? প্রদর্শন বক্সে। তো এরকম প্রদর্শন বক্স আছে কয়টা? একটা। দেখো এই যে একটা ক্যালকুলেটর, এই যে লেখাগুলি যে এখানে দেখা যাচ্ছে এটাকেই বলা হয় প্রদর্শন বক্স। তার মানে একটি প্রদর্শন বক্স আছে। ক্যালকুলেটর ব্যবহারের শুরুতে কোন বোতাম টিপে মেশিন সচল করতে হয়? প্রথমে চাপ দিতে হয় এই যে এই বোতামটা, এই যে এসি বা অন। এ দেখো এইখানে কিন্তু অন লেখা আছে সাইডে, যেটা হচ্ছে সাদা তো এখানে দেখা যাচ্ছে না, আর এটা ব্ল্যাক, এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এসি। তার মানে এখানে হবে এসি অথবা অন। এই বোতামটা হচ্ছে ক্যালকুলেটর প্রথমে চাপ দিতে হয়। ক্যালকুলেটর প্রথমে এই বোতামটা চাপ দিয়ে সচল করতে হয়। ক্যালকুলেটর ব্যবহার শেষ হলে কোন বোতাম টিপে তা বন্ধ করতে হয়? তো ক্যালকুলেটর ব্যবহার শেষ হলে কোন বোতাম চাপ দিতে হয়? অফ বোতামটা চাপ দিতে হয়, অফ, এইটা চাপ দিতে হয়। তো এটা অনেক সময় কিছু ক্যালকুলেটরে থাকে বা কিছু ক্যালকুলেটর থাকে না। যেসব ক্যালকুলেটরে অফ লেখা থাকে না, তো ওই ক্ষেত্রে তুমি ক্যালকুলেটরের কাজ শেষে রেখে দিলে এমনি একটু পরে বন্ধ হয়ে যায়। এরপর আছে কি কম্পিউটার। কম্পিউটার কি? কম্পিউটার একটি ইলেকট্রনিক্স যন্ত্র। কম্পিউটার কি একটা ইলেকট্রনিক্স যন্ত্র। 12 নম্বর প্রশ্ন, ক্যালকুলেটর কয় প্রকার? ক্যালকুলেটর হচ্ছে দুই প্রকার, সাধারণ ক্যালকুলেটর আর হচ্ছে বৈজ্ঞানিক ক্যালকুলেটর। বর্তমান যুগকে কিসের যুগ বলা হয়? কম্পিউটারের যুগ বলা হয় বর্তমান যুগকে। ক্যালকুলেটর সাধারণত কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? ক্যালকুলেটর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? দৈনন্দিন বাড়ির কাজ, দোকানে বা ক্ষুদ্র ব্যবসা, হিসাবের কাজে ব্যবহার করা হয়। দৈনন্দিন বাড়ির কাজ মানে বাসা বাড়িতে যে বিভিন্ন অর্থ লেনদেন বা বাজার, বিভিন্ন কিছু যোগ বিয়োগ বা গুণ এগুলো যে করার প্রয়োজন হয়, সেগুলো তোমার করার জন্য এই দৈনন্দিন বাড়ির কাজে ক্যালকুলেটরটা প্রয়োজন হয়। বৈজ্ঞানিক ক্যালকুলেটরের ব্যবহার ক্ষেত্রে উল্লেখ করতে, বৈজ্ঞানিক ক্যালকুলেটর কোথায় ব্যবহার করা হয়? বৈজ্ঞানিক ক্যালকুলেটর হচ্ছে বৈজ্ঞানিক ক্যালকুলেটর মাধ্যমিক বিদ্যালয়, মানে তোমরা এখন তো 5-এ পড়ো, যখন তোমরা আরও বড় ক্লাসে পড়বা, যেমন 9-10-এ যখন উঠবা, তখন কিন্তু তোমাদের বৈজ্ঞানিক ক্যালকুলেটর প্রয়োজন হবে, বিশেষ করে যারা সায়েন্স নেবা। তারপরে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, মানে মাধ্যমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং পরীক্ষাগারে, পরীক্ষাগারে বলতে বিভিন্ন পরীক্ষাগারে ব্যবহার করা হয়। তো এই হচ্ছে তোমার এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ 15টা সংক্ষিপ্ত প্রশ্ন। তো আশা করি এই চ্যাপ্টারের সংক্ষিপ্ত প্রশ্ন এর ভিতর থেকেই আসবে। তো এগুলো যদি ভালো করে তোমরা শিখো তাহলে অবশ্যই এই চ্যাপ্টারের সংক্ষিপ্ত প্রশ্নগুলো সঠিকভাবে অ্যান্সার করতে পারবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিও সম্পর্কে তোমরা অবশ্যই মতামত দিবা যে ভিডিওটা তোমার ভিডিও দেখে তোমাদের উপকার হচ্ছে কিনা বা তোমরা এই ম্যাথগুলো শিখতে পারতেছো কিনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।